Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ৬টা ৩৫ মিনিট, প্রতি বুধবার বেলা ১২টা ৫ মিনিট, প্রতি শনিবার সন্ধে ৬টা ৩৫ মিনিট এবং প্রতি রবিবার বেলা ১২টা ৫ মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্ব। আপনারা জানেন যে আজকাল এই মুহূর্তের পর্ব মানেই আমাদের সঙ্গে উপস্থিত থাকেন সেই ভারত বিখ্যাত জ্যোতিষ ব্যক্তিত্ব, যার রয়েছে 34 বছরের বেশি সময়কালের অভিজ্ঞতা। এছাড়া গ্রহ নক্ষত্রের অবস্থান, পিন পয়েন্ট প্রেডিকশন এবং কেরিয়ার কাউন্সিলিংয়ে যিনি সিদ্ধহস্ত, তিনি আমাদের এই পর্বের অনুষ্ঠানে উপস্থিত থাকেন। আর আজ তিনি যে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবেন, সরাসরি থাকবেন আপনাদের সঙ্গে। আজ এই যে দু একদিন বাদেই আসছে বকুল অমাবস্যা, আর এই বকুল অমাবস্যাতে কোন কোন উপাচার পালন করলে আপনাদের জীবনে সৌভাগ্য আসবে এবং আমরা সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে কোন কোন উপাচার পালন করলে আমরা আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবো, আমাদের সৌভাগ্য আসবে, সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ভারত বিখ্যাত জ্যোতিষ ব্যক্তিত্ব শ্রী গোপাল ভট্টাচার্য মহাশয়। দাদা, আপনাকে স্বাগত।
ধন্যবাদ। বকুল অমাবস্যা এবছর পড়েছে 19 তারিখ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অমাবস্যা, বকুল অমাবস্যা, মৌনী অমাবস্যা। যেমন আমার বাড়িতে যারা এতদিন দেখাচ্ছেন, 17ই ফেব্রুয়ারি কিন্তু এবারে পুজোর আয়োজন করা হচ্ছে। খুব পাওয়ারফুল অমাবস্যা 17ই ফেব্রুয়ারির অমাবস্যাটা। 17ই ফেব্রুয়ারি হচ্ছে শিবরাত্রির পরের দিন। এবার শিবরাত্রিটাও ভালো পড়েছে, সোমবার দিন সম্ভবত শিবরাত্রি পড়েছে।
হুম
সোমবারে শিবরাত্রি পাওয়া খুব দুষ্কর। আর এই অমাবস্যাটা যেটা পড়েছে, চতুর্দশীযুক্ত অমাবস্যা, এটা পড়েছে 17 তারিখ। 17 তারিখ মানে 16 তারিখেই অমাবস্যাটা শুরু হচ্ছে, 17 তারিখ পর্যন্ত চলবে, সন্ধ্যে 5:30 পর্যন্ত, 5:32 পর্যন্ত। তো 17 তারিখে আবার সূর্যগ্রহণ রয়েছে, যদিও ভারতবর্ষের দৃশ্য নয়। তো মঙ্গলবার সূর্যগ্রহণ, অমাবস্যা তিথি, এই তিনটে বিরল যোগ। এই জন্য এবছরে যতগুলো অমাবস্যা হচ্ছে, দেখুন আমি অনেক অমাবস্যা যায়, আমি দুটো অমাবস্যার ওপর সারা জীবন ট্রেস দিই। একটা হচ্ছে কৌশিকী অমাবস্যা, অমাবস্যার রাজা,
হুম সে তখন তো আপনি পুজো করেন একদম বাড়িতে।
সব থেকে সেরা অমাবস্যা, যত অমাবস্যা আছে সেরা আর সেরা অমাবস্যা কৌশিকী। আর কৌশিকীর পরে যে অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেন এই অমাবস্যাগুলো কিছু কিছু যোগ আছে জানেন তো, সেই যোগগুলোতে পুজো, প্রতিকার, উপাচার এগুলো করলে এদের শক্তি শতগুণে বৃদ্ধি হয়। তারপরে শিবরাত্রিযুক্ত যে অমাবস্যাটা 17ই ফেব্রুয়ারি, আমাকে যারা দেখিয়েছেন ইতিমধ্যে, যারা পুজো দিতে আসবেন তারা পুজো দেওয়ার জন্য নাম লেখাতে হবে 9007935831 এই নাম্বারে। এখন থেকে নাম লেখাতে হবে, নাহলে পাওয়া যাবে না। 2 মাস আগে থেকে বলে দিচ্ছি। 17ই ফেব্রুয়ারি এবারে পড়ছে, আর এই মাসে 19শে ডিসেম্বর বকুল অমাবস্যা, এটাও কিন্তু অমাবস্যা। বকুল অমাবস্যাটা মেনলি উড়িষ্যাতে খুব ভালো পালন করা হয়।
হুম
বকুল অমাবস্যা খুব ইম্পর্টেন্ট অমাবস্যা। শুক্রবার পড়েছে 19 তারিখ, সারা দিন রাত্রি অহরাত্র অমাবস্যাটা কিন্তু বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী থাকছে। তো আমি আজকে অনেকদিন তো রাশিফল বলছি, এই রাশি কেমন যাবে, 2026 কেমন যাবে, বিগত এপিসোডগুলোতে বলেছি। আজকে বলি আপনাদের সমস্যাগুলো থেকে বের হতে বকুল অমাবস্যায় কোন কোন উপাচার করবেন যেখান থেকে আপনারা ভালো থাকতে পারেন। অনেকে প্রশ্ন করছে, স্যার আমার চাকরি হচ্ছে না, আমি কি উপাচার করব বকুল অমাবস্যায়? অনেকে প্রশ্ন করছে, স্যার আমার আর্থিক উন্নতি হচ্ছে না, আমি কি উপাচার করবো বকুল অমাবস্যায়? অনেকে জিজ্ঞাসা করছে, স্যার ব্যবসা করি, ব্যবসার ভালো উন্নতি করতে পারছি না, কি উপাচার করব? ছোট্ট উপাচার না, বিয়ের উপাচার আলাদা।
আবার অনেকে বিয়ে হচ্ছে না।
আমি আগে চাকরি, কর্মক্ষেত্র এই নিয়ে উপাচার বলছি, একটা একটা করে পরে বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে তিন চারটে উপাচার বলবো, চাকরি নিয়ে বলবো, বিয়ে নিয়ে বলবো, পড়াশোনা নিয়ে বলবো। প্রথম হচ্ছে চাকরি, অর্থনৈতিক জায়গা। বকুল অমাবস্যাটা কী করতে হয়? সকালবেলা স্নান করে যে কোনো একটা তুলসী গাছের গোড়ায় চলে যান। সেই তুলসী গাছের গোড়ায় দেখুন কিছু ঘাস জন্মায়। তুলসী গাছের গোড়াতে ছোটো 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 দেখুন গাছ হয়, এটাকে তুলসী গাছের ঘাস বলে। এই তুলসী গাছ কি তুলসী পাতা তুলতে হবে না অমাবস্যার দিন, আপনারা ওই তুলসী গাছের গোড়া থেকে ঘাসগুলোকে তুলে নিন, অল্প একটু তুলে নিয়ে এটাকে ছোট সরু হলুদ সুতো হয় না যেগুলো দিয়ে সেলাই করা হয়, সেই হলুদ সুতো দিয়ে যতগুলো অন্তত মিনিমাম 5টা ঘাস হতে হবে, একটুখানি জড়ো করে নিন, কি বলে একটুখানি বেঁধে নিন। বেঁধে নিয়ে যদি পারেন একটা ছোট্ট কি বলে তামার হোক বা রূপোর হোক মাদুলি, আর যদি অত তামার মাদুলি বা রূপোর মাদুলি না পান, একটা ছোট্ট প্লাস্টিকের মধ্যে সেটাকে রেখে ওই বকুল অমাবস্যার দিনে ওইটাকে মানে ওই তাবি মানে ছোট্ট মাদুলিটা বলুন বা যাই হোক, যদি প্লাস্টিকের মধ্যে এরকম প্লাস্টিকটা হাতে বলে একটু আগে শুদ্ধ করে নেবেন গঙ্গা জল দিয়ে, শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রীং মহালক্ষ্মী নমঃ। কীভাবে গুনতে হবে 108 বার? দেখুন আমি দেখি 108 বার গুনতে হবে, হাতে গুনতে হবে, অন্যভাবে গুনলে হবে না। হাতে কীভাবে গুনতে হবে? এই দেখুন, স্ত্রী দেবীর মন্ত্র কিভাবে কাউন্ট করতে হয়, জপ করতে হয়? জপ করতে গেলে বুকের কাছে হাত রাখতে হয়, আড়াআড়ি কোনাকুনি, আর একটা হাত উপরে চাপা দিতে হয়। জপ কখনো এইভাবে হয় না, কোনো জপই হয় না, সেই জপের ফল আসে না। তো যে কোনো গ্রহ বা যে কোনো দেবীর পুরুষ মন্ত্রের জপের পদ্ধতি আলাদা, স্ত্রী মন্ত্রের জপের পদ্ধতি আলাদা। আমি আজকে স্ত্রী মন্ত্রের জপের পদ্ধতি বলছি। আপনি যদি কালী মন্ত্রের জপ করেন, আমি যেমন আজকে বলছি যে আর্থিক উন্নতি হবে বকুল অমাবস্যায়, যে লক্ষ্মী মহালক্ষ্মী মন্ত্র জপ করতে বলছি, সেই মহালক্ষ্মী মন্ত্র জপ করতে গেলে এই দেখুন এক, এখান থেকে শুরু হবে। আমি বলবো আঙুলটাকে একটু ভালো করে দেখাতে, হ্যাঁ হাতটাকে, শুধু হাতটাকে দেখা, হাতটাকে দেখালে এই যে দেখুন, এইটা হচ্ছে আমাদের কোড়ে আঙুল, কোড়ে আঙুলের পাশের আঙুল যেটা রিং ফিঙ্গার, যেখানে আমরা 7 গুনি, সেখান থেকে জপটা শুরু হবে। শ্রীং মহালক্ষ্মী নমঃ, এখানে এক, এই কটটা ছেড়ে দিতে হবে, তার নিচের করে এখানে 2, শ্রীং মহালক্ষ্মী নমঃ, এখানে 1, এখানে 2, এইখানে 2 নয়, মানে যেটা আমরা 6-এর ঘর ধরি সেখানে কিন্তু 2 নয়,
পাঁচের ঘরে 2।
5-এর ঘরে 2।
হ্যাঁ,
শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রী, এখানে 4টে করের মধ্যেই গুনবো। শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রীং মহালক্ষ্মী নমঃ, শ্রীং মহালক্ষ্মী নমঃ। এখানে 8 বার হলো।
হুম,
আবার রিভার্স করতে হবে, 8 বার করার পর রিভার্স করতে হবে। রিভার্স কিভাবে হবে? আবার এই 7 নম্বর আঙুলটা এই রিং ফিঙ্গারের একদম তলায় চলে যাব, এখানে 9, শ্রীং মহালক্ষ্মী নমঃ, আর এখানে গিয়ে শেষ হবে 10।
আচ্ছা, একদম, হ্যাঁ,
এইভাবে 10 বার জপ করতে হবে। আর এই আঙুলে কি করব? এই আঙুলে যদি আমি এখান থেকে 10 কাউন্ট করি তাহলে 100 হয়ে গেল, আর 8টা।
হুম হুম হুম, হ্যাঁ,
এই আঙুলে আমরা করব কতটা হচ্ছে, 10টা হলে একবার, এই যে এরকম এরকম 10, যেই 10 বার জপ হবে একটা করে এইভাবে আমি রাখবো, যে 20 হয়ে যাবে, হ্যাঁ যে 20 হয়ে যাবে তাহলে এই 2, বা আমি এখান থেকে নর্মাল ওয়েতেও আমি 1 2 3 4 5 6 7 8 9 10 এইভাবেও করা যেতে পারে।
ওভাবেও করা যেতে পারে, এইভাবেও করা যেতে পারে।
এই আঙুলের এই হাতে বাঁ হাতের কোনো ব্যাপার নেই। শ্রীং মহালক্ষ্মী নমঃ 108 বার ওই যে ঘাসটা আপনি তুললেন বকুল অমাবস্যার দিনে তুলসী গাছের গোড়া থেকে হলুদ যে সুতো দিয়ে বাঁধলেন, সেই ঘাসটাকে শুদ্ধ করে নিয়ে ধূপধুনো ঠাকুর ঘরে একটু ভালো করে দেখিয়ে 108 বার মহালক্ষ্মী মন্ত্র জপ করুন।
এই যে গুরুত্বপূর্ণ একটা কথা বললেন দাদা, আমরা এই যে জব করি, অনেকে এইভাবে জব করি, কিন্তু এই যে এইভাবে জব করতে হয় সেটা কিন্তু জানা।
বুকে কোনাকুনি হাত দিয়ে বুকে চাপা দিয়ে বা কোনো কাপড় বা উন্না চাপা দিয়ে জপ করার নিয়ম, নাহলে হয় না। আর জপের শেষে জপ বিসর্জন করতে হয়। এই যে দুটো আঙুলকে বাঁ হাতে এইভাবে ধরে এইখানে জল দিতে হয়, জল দিয়ে জপ তর্পণ করতে হয়, আর হাতে বলতে হয় জল নিয়ে গুজ্জাতি গুজ্জগুপ্তিত্বং গৃহানাস্মৎ কৃতং জপং আমি গুজ্জাতে গুজ্জ জপ করলাম, গৃহানাস্মৎ কৃতং জপম সিদ্ধির ভবতুমে দেবী।
হুম,
হে মা, আমি যে জন্য জপ করলাম সিদ্ধির ভবতুমে দেবী, সিদ্ধি মানে কি? আমি যেটা চাইছি, আমি কি চাইছি? আমার ভালো চাকরি হোক, আমার ভালো আর্থিক উন্নতি হোক, সেজন্য মন্ত্রটা কী হবে?
হুম হুম
জল নিয়ে জপ বিসর্জন করতে হবে। গুজ্জাতি গুজ্জ বক্তিত্বং গৃহানস্মৎ কৃতং জপম সিদ্ধি ভবতু মে দেবী তৎপ্রসাদ সুরেশ্বরী। সুরেশ্বর হচ্ছে শিব, সুরেশ্বর হচ্ছে পুরুষ দেবতার ক্ষেত্রে, আর সুরেশ্বরী হচ্ছে যখন আমরা মা লক্ষ্মী কালী এদের মন্ত্র জপ করে জলটা মাটিতে ফেলতে হবে, তবে তোমার জপ সম্পূর্ণ হবে। তবে তুমি এই উপাচার যদি বকুল অমাবস্যার দিনে করেছো, তাহলে তোমার কর্মক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে যারা চাকরি পাচ্ছে না তাদের সম্ভাবনা তৈরি হতে পারে। উপাচার হচ্ছে একটা 10 থেকে 15%-এর মতো কাজ করে, কিন্তু কিছুটা তো ভালো হতে পারে।
একদম।
গ্রহগত যদি জায়গা দেখুন, আমি 34 বছরে কয়েক লক্ষ মানুষের ছক দেখেছি, জন্মছক দেখেছি। প্রতিকার যেমন আমরা ভবিষ্যৎ বলতে পারি, তেমন প্রতিকারের একটা জায়গা রয়েছে। যেমন আমি একটা ছক দেখে বলতে পারি আপনার কি হবে, কোথায় বিয়ে, কবে চাকরি, যেমন তেমন প্রতিকারেরও জায়গা রয়েছে, প্রতিকারেরও জায়গা রয়েছে। আমি বলি আমাদের ভাগ্য তিন রকমের। একটা হচ্ছে দৃঢ় ভাগ্য, কিছু কিছু গ্রহের অবস্থান সাপেক্ষে সেগুলো চেঞ্জ করা যায় না, ডেস্টিনিতে আপনার ভাগ্যকে সেখানে পরিবর্তন করা যায় না। আর একটা রয়েছে অদৃঢ় ভাগ্য। অদৃঢ় ভাগ্য মানে হচ্ছে জপ, পুজো, উপাচার, প্রতিকার, গ্রহরত্ন ধারণ, এর মাধ্যমে অদৃঢ় ভাগ্য পরিবর্তন করা যায়
আচ্ছা, আর যেগুলো ওগুলো যেগুলো মানে পরিবর্তন হওয়ার না, সেগুলো সম্ভব নয়।
না। দেখা যাচ্ছে সপ্তম স্থানের মধ্যে এমন গ্রহ বসে রয়েছে বিয়ে ডিভোর্স হবে, কোনো প্রতিকার দিলেও কিছু আটকানো যাবে না, সেটাও চার্টে ইন্ডিকেট করে দেয়।
হুম, একদম।
আবার দেখা যায় সপ্তম স্থানে মঙ্গলটা তো মাঙ্গলিক রয়েছে, কিন্তু বৃহস্পতির একটা দৃষ্টি পাচ্ছে সেখানে, তার মানে সেটা অদৃঢ় ভাগ্য, সেখানে প্রতিকার দিলে ডিভোর্সটা আটকানো যাবে।
হুম, সেটাকে আটকানো যাবে একদম।
তো এইগুলো চার্টেই বলে দেয় যে দৃঢ় ভাগ্যে রয়েছে না অদৃঢ় ভাগ্য। তাই যে কর্মভাবে শনি নেগেটিভ দৃষ্টি দিয়ে বসে, কোনো প্রতিকার দিয়ে কর্মের কোনো পরিবর্তন হবে না, কিচ্ছু হবে না। কিন্তু যদি দেখা যায় দশম ভাবের উপর বৃহস্পতি শুক্রের শুভ অ্যাসপেক্ট হচ্ছে, দৃষ্টি হচ্ছে, প্রতিকার প্রতিবিধান উপাচার করলে ভালো চাকরি পেয়ে যাবেন তাড়াতাড়ি, ভালো উন্নতি হবে তাড়াতাড়ি। তো একটা জন্মছককে দেখানো সবার আগে দরকার যে সেটা হবে কিনা।
এই যে চেষ্টাটা করা,
দৃঢ় ভাগ্য, অদৃঢ় ভাগ্য আর দৃঢ় অদৃঢ় ভাগ্য, কিছুটা ভালো হবে, কিছুটা ভালো হবে না,
একদম।
তিন ধরনের ভাগ্য থাকে, সেই জন্য সেটা পরিবর্তন করতে, যেটা কিন্তু বলছে। এই জন্য বকুল অমাবস্যায় এই যে উপাচার বলে, এরপরে যারা পারবেন গলায় ওই মাদুলিটা বা তাবিজটা পড়ুন, বাঁ ছেলে মেয়েরা বাঁ হাতে পড়বেন, ছেলেরা ডানাতে পড়বেন। আর যারা তাবিজ কবচ পড়বে না, যে মনে করো ছেলেমেয়েরা, আপনার ছেলেমেয়েরা চাইছেন, অনেকে আছে যে এত কিছু করতে চায় না, তো আপনার মারা করবেন, একটা প্লাস্টিকের মধ্যে দিয়ে ছেলের পার্সের মধ্যে দিয়ে দিন বকুল অমাবস্যার দিনে করে।
হুম হ্যাঁ, ছেলে এখন পড়তে চায় না অনেকেই, একদম।
অনেক আছে না ছেলেমেয়েরা আমাদের কাছে আছে যে স্যার আমার ছেলে না গ্রহরত্ন পড়তে চায় না, এ কি করি? তো তাদেরও তো নিশ্চয়ই রয়েছে, তারা উপকার পেলে নিশ্চয়ই পড়বে। তারা যদি ওই উপাচারটা করে তার যদি ভালো হয় তখন মা বলবে দেখবি তোর ওই উপাচারটা করে আজকে তোর ভালোটা হয়েছে।
কিন্তু দাদা এটাও তো দেখেছি, এই যে আজকের যুগের ছেলেমেয়েরাও কিন্তু আপনাকে ফোন করছে।
না না, 100 জনের মধ্যে 99 জন মানে, একজন মানে না, একজন কি দুজন।
হুম। হ্যাঁ, কারণ আমরা তো মাঝে মাঝে এই বয়সের ছেলে মেয়েদের ফোন পেয়ে থাকি।
হ্যাঁ, প্রচুর প্রচুর। মানে যদি 10 জন মানুষ ধরো, 8 জন অ্যাস্ট্রোলজিতে বিশ্বাসী, দুজন বিশ্বাস করে না।
হ্যাঁ
8 জন ভগবানে বিশ্বাসী, দুজন নাস্তিক। জগতে আলো থাকলে যেমন অন্ধকার থাকবে, বিশ্বাস থাকলে অবিশ্বাস থাকবে, আস্তিক থাকলে নাস্তিক থাকবেই।
হ্যাঁ,
এ তো কোনোদিন তুমি পরিবর্তন করতে পারবে না, এটা তো জগতের নিয়ম।
সেটাই একদম। কিন্তু কিন্তু যারা ফলটা পাচ্ছে তারা কিন্তু আবার বারংবারই ফোনটা করছে।
হ্যাঁ হ্যাঁ, তারা করছে, তাদের আত্মীয়রা আসছে আমার কাছে। তখন রেফারেন্স ক্লায়েন্ট, আমার 34 বছরের যা ক্লায়েন্ট সংখ্যা, এখনকার দিনে জ্যোতিষীরা চিন্তাই করতে পারবে না। হ্যাঁ, এত টাকা ভিজিট আমার দেখেন চেম্বারে দেখুন, সারা পশ্চিমবঙ্গে যত জ্যোতিষী আছে আমার চেম্বারে বুকিং পেতে কালঘাম ছোটে। কেন? আমি যাকে দেখব খুব মন দিয়ে দেখব, তার যাতে ভালো হয় দেখব এবং সঠিকভাবে দেখব। জন্মছকটাও করবো ডিটেলসে, শুধু গোল গোল এঁকে ছেড়ে দেবো তা নয়।
একদমই তাই।
তো সেই জন্য তো এইটা হচ্ছে একটা প্রভাব, কি বলে।
দাদা, আমাদের একজন ফেসবুকে একজন প্রশ্ন করেছে আমাদেরকে, একটু বলি।
হ্যাঁ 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 হ্যাঁ
তিনি মুম্বাই থেকে জানতে চাইছেন, নাম শম্পা দত্ত চৌধুরী। তিনি জানতে চাইছেন মেয়ের ব্যাপারে।
হ্যাঁ,
মেয়ে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ নিয়ে পড়াশুনো করেছে, সিবিএসসি বোর্ড থেকে 12 পাস করেছে, 2025-এ নিট দিয়েছে, কিন্তু সে সেরকম ভালো রেজাল্ট হয়নি।
মানে নিট মানে মেডিকেল দিয়েছে, মেডিকেল পাইনি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মেডিকেল পায়নি। এবার জানতে চাইছে যে 2026-এ আবার মেডিকেল দিতে চাইছে, নিট দিতে চাইছে, সেক্ষেত্রে কি ভালো ফল হবে নাকি অন্য লাইনে গেলে আরও ভালো হবে?
মানে নিট দিতে চাইছে। ডেট অফ বার্থটা বলো, date of birth,
Date of birth
জন্ম তারিখ কিসে কিসে দিয়েছিল?
এটা ফেসবুকে দিয়েছে, দেখুন আপনার ওখানে বোধহয় আমরা পাঠিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো ওনার মেয়ের নাম দিয়েছে Pragya Dutta, date of birth 2 April 2007, 9:59 AM, Visakhapatnam, second Vizag, 2 April 2007, জন্ম সময় হচ্ছে 9:59, 9:59 AM, আর জন্মস্থান হচ্ছে ভাইজাগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার ওখানে পাঠিয়েছি। hmm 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 হুম হুম
আচ্ছা দেখে নিই যে 2026টা নিট দেওয়ার ক্ষেত্রে ভালো কিনা। ভাইজাগ, ভাইজাগ বা বিশাখাপত্তনম, ভাইজাগ, এক মিনিট, ভাইজ্যাগ বা বিশাখাপত্তনম, বিশাখাপত্তনম, PATTA, অনেক বড় নাম সেই জন্য সময় লাগছে।
হ্যাঁ হ্যাঁ
বিশাখাপত্তনম, NAM, বেশ, বিশাখাপত্তনম।
বিশাখাপত্তনম, এখানে ল্যাটিটিউড লঙ্গিটিউডটা দিতে হবে, এক মিনিট। ভাইজ্যাক, বিশাখাপত্তনম, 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 মানে এমন নামটা ক্রিটিক্যাল নাম না যে সেটা পাওয়া খুব অসম্ভব, মানে অসম্ভব না, মানে সময় লাগছে।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ সেটাই।
হ্যাঁ, পেয়ে গেছি।
আচ্ছা,
যেটা পাওয়া যাচ্ছে জন্মবার অনুযায়ী এটা দেখাচ্ছে সোমবার, বৃষলগ্ন কন্যা রাশি, জন্ম নক্ষত্র হচ্ছে হস্তা নক্ষত্র, আপনার মেয়ের দেবগণ। এইটা হচ্ছে হরস্কোপ। প্রথম কথা হচ্ছে নিট বা মেডিকেলের মতো পরীক্ষাগুলো চান্স পেতে গেলে প্রত্যন্ত দশা, যে সময় পরীক্ষাটা দেবে সেই সময় অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা খুব শুভ হওয়া খুব বাঞ্ছনীয়, নাহলে হতে চায় না। দেখুন আপনার মেয়ের রাহুর দশা চলছে, 4 জুলাই 2022 থেকে রাহুর দশা শুরু হয়েছে, 18 বছরে 2040 পর্যন্ত চলবে। তো রাহুর পিরিয়ড খুব একটা ভালো যেতে, রাহুটা জন্মছকে কিন্তু ভালো নেই, তো রাহুর পিরিয়ড কিন্তু খুব একটা ভালো যেতে চায় না শিক্ষা জীবনের ক্ষেত্রে। দেখা যায় যে বারংবার ওই নিট দিচ্ছে কিন্তু সেখানে পাচ্ছে না। তো আমার মনে হয় মেডিকেল ঘেঁষা কোনো লাইন নিতে পারে, কিন্তু 2026-টা আমি মেডিকেলের জন্য খুব একটা শুভ কিন্তু দেখছি না পাওয়ার ক্ষেত্রে।
এই যে
রাহুর দশা চলছে, নেগেটিভ গ্রহের অন্তর্দশা চলছে, ট্রানজিট গেলেও খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না। জন্মরাশির বিপরীতে শনি নিজে বসে আছে, জন্মরাশিকে দেখবে, সব কাজে ডিলে করাবে। তো সুতরাং অন্য কোনো লাইন যদি মেডিকেল ঘেঁষা, যদি নার্সিং পড়তে পারে বা বি ফার্মা, ফার্মাসিউটিক্যালস যদি কোনো লাইন পড়তে পারে, সেটা ওর পক্ষে ভালো হতে পারে।
মানে মেডিকেল তাহলে এই জন্যেই আমাদের গোপালদা, যিনি একেবারে পরিষ্কারভাবে জানিয়ে দেন যে কোন ক্ষেত্রে গেলে তার ভালো হবে এবং কোন ক্ষেত্রে গেলে ভালো হবে না। অনেক ক্ষেত্রেই দেখা যায়, অনেক জ্যোতিষকেই দেখি যে বলে যে না এটা করুন হয়তো এটা হবে, কিন্তু দাদা যেটা করেন যে হবে না সেটা কিন্তু বলে দিচ্ছেন পরিষ্কার করে যে এখানে ভালো না হওয়ার সম্ভাবনাটাই। আর এই জন্যেই হচ্ছে শ্রী গোপাল ভট্টাচার্য।
এবারে বলি বিয়ে, বিয়ে বাধা কি করবেন বকুল অমাবস্যা? একটা ছোট্ট তালা কিনবেন শুক্রবার সকালবেলা, বাবা মারাও কিনতে পারেন। দোকানে গিয়ে যখন তালাটা কিনবেন না, তালা চাবি ঘোরাবেন না, ওই অবস্থাতে কোনো রকম না ঘুরিয়ে ওই চাবিটা কিনে আনবেন। চাবিটা যদি আলাদা থাকে তালার মধ্যে পুড়ে দেবেন, কিন্তু তালা ঘুরিয়ে চাবি খুলতে যাবেন না।
বেশ,
এবার সেটাকে নিয়ে এসে বকুল অমাবস্যার দিনে আপনি একটু দুধ গঙ্গা জল দিয়ে একটু ছিটিয়ে নিন, শুদ্ধ করে দিন। এবার সেটাকে তার মধ্যে একটা দইয়ের ফোঁটা আর একটা সিঁদুরের ফোঁটা, অন্য কোনো ফোঁটা দেবেন না, দইয়ের একটা ফোঁটা তালার মধ্যে, সিঁদুরের একটা ফোঁটা তালার মধ্যে, সেই তালাটাকে একটু ধূপধুনো দেখাবেন, মনে মনে প্রার্থনা করবেন আপনার ছেলে বা মেয়ে যাদের বিয়েতে বাধা আসছে বা বিয়ে হচ্ছে না, তাদের মাথার ওপরে বকুল অমাবস্যার দিনে 7 বার ওই তালাটা ঘোরাবেন। আর চাবি না, চাবিটা ওর মধ্যে দেওয়া থাকবে।
হুম
হ্যাঁ, আর ঘোরানোর পরে এই বকুল অমাবস্যার সকালবেলা এই কাজটা করে নেবেন, আর রাত্রে যে কোনো সময় কোনো মোড়ের মাথায় একটা কলা পাতা বা শাল পাতার উপরে ওই তালা এবং চাবিটা বসিয়ে দিয়ে আসবেন। যাদের বিয়ের বাধা, বৈবাহিক জীবন, বিয়ের বাধা বলছি, বকুল অমাবস্যা এই উপাচার করলে বিয়ের বাধা কিন্তু কাটে।
হুম বাহ,
বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না, সম্বন্ধ আসছে না, যোগাযোগ হচ্ছে না, এই তালার উপচার করবেন। ওই তালা কেউ না কেউ খুলবেই।
এরকম কিন্তু সাধারণত দেখা যায় না দাদা, এই যে তালা চাবির ব্যাপারটা যেটা শুন।
না, এগুলো এগুলো ছোটো ছোটো উপাচার, এগুলো অনেক সময় ভালো কাজ করে।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন আমি বলি যে স্বামী স্ত্রীর মধ্যে মিল হচ্ছে না, বকুল অমাবস্যার আগের দিন বৃহস্পতিবার আপনার হাজব্যান্ড যেখানে শোয়ে সেখানে একটু মেটে সিঁদুর আর একটু কর্পূর রেখে দিন।
হুম
মেটে সিঁদুর জানেন তো, হনুমানজির গায়ে যেটা চড়ায়, বালিশের তলার প্লাস্টিকের মধ্যে মেটে সিঁদুর আর ইয়ে রেখে দিন, কর্পূর রেখে দিন আপনার হাজব্যান্ডের বালিশের তলায়, বালিশের তলায় বা গদির তলায়, যে কোনো জায়গায়।
হুম।
এবার এই বকুল অমাবস্যার দিনে রাত্রিরে আপনি যে কোনো দেবী মূর্তির সামনে, যে কোনো দেবী মূর্তির সামনে, হ্যাঁ, ওইং রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, মা দুর্গার একটা মন্ত্র 108 বার পাঠ করতে করতে ওই কর্পূরটা দিয়ে আরতি করুন। দেখবেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি ডিস্টেন্স, কোনো ব্যাপারে কথা কাটাকাটি হচ্ছে না, মনোমালিন্যতা দেখা দিচ্ছে, অনেকটা হলেও কম হবে, প্রশমন হবে।
আর এটা কিন্তু দাদা আজকাল প্রায় ঘরে ঘরেই হচ্ছে, এটা খুব বেড়ে গেছে এই সংখ্যাটা।
হ্যাঁ, যদি বেড়ে যদি যায়, ওই একটাই উপায়, চতুর্দশীর দিন বৃহস্পতিবার দিন কর্পূর আর মেটে সিঁদুর একটা প্লাস্টিকে ভরে হাজব্যান্ডের বালিশের তলায় বা গদির তলায় রাখুন।
হ্যাঁ হ্যাঁ
অমাবস্যার দিন রাত্রিবেলা যে কোনো দেবী মূর্তিকে মনে মনে ওইটাকে ওই কর্পূর মেটে সিঁদুর মাখানো কর্পূরটা জ্বালাতে হবে।
আচ্ছা,
মেটে সিঁদুর মাখানো মানে কর্পূরের রঙটা সিঁদুরের মতো হয়ে যাবে, মেটে সিঁদুর, সেটা জ্বালাতে হবে দেবী মূর্তির সামনে।
হ্যাঁ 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 হুম
একটু যদি পারেন ঘিয়ে ছেড়ে দিয়ে দেবেন, আর দিয়ে ওই রিং ক্লিং চামুন্ডায় বিচ্ছে, এই যে মন্ত্র, এই যে মন্ত্র পাঠ করলে ভালো হবে।
হুম।
বা কি বলে, যে কোনো দেবী মূর্তি, দুর্গার মন্ত্র, এইটাই ভালো মন্ত্র। ওই রিং ক্লিং চামুন্ডা, নিজে নিজে মনস্কামনা জানাবেন মা দুর্গার কাছে বকুল অমাবস্যার দিনে রাত্রিরে, সন্ধ্যেবেলা সূর্যাস্তের পরে, যত রাত্রিরে করতে পারবেন তত ভালো। দেখবেন আপনার ওয়াইফ, আপনার হাজব্যান্ড অনেকটা আপনার বশে আসবে, আপনার কন্ট্রোলে আসবে, কথা শুনবে, ভালোবাসবে, সাংসারিক সমস্যা থাকলে চলে যাবে।
সত্যি কথা বলতে কি, এটা কিন্তু এখন প্রায় ঘরে ঘরে, এবং এই প্রয়োজনটা এখন অনেক মানুষের মধ্যেই রয়েছে। আমি একটু বলে দিচ্ছি, যারা চেম্বারে আসতে পারছেন না তাদের জন্য অনলাইনেও কিন্তু আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন। নাম্বার যাচ্ছে 8584038636 8584038636। আর সমস্ত চেম্বারে বুকিং নাম্বার যাচ্ছে 8584038631, 8584038635, 8584038637। আর দক্ষিণ কলকাতার গড়িয়াহাটে চারমাথা ক্রসিংয়ে যশোদা ভবনে দাদা প্রতি সপ্তাহে বসেন, নাম্বার যাচ্ছে 9907935831। আর বারাসাত ডাকবাংলোর মোড় এবং বর্ধমান রেলওয়ে স্টেশনের সন্নিকটে চেম্বারের বুকিং নাম্বার যাচ্ছে 8584038640। এছাড়া দুর্গাপুরের বেনাচিতিতেও প্রতি সপ্তাহে বসছেন, নাম্বার যাচ্ছে 9748749041। আর দাদা মালদায় বোধহয় বসছেন 14ই ডিসেম্বর, মালদায় যাচ্ছেন 14ই ডিসেম্বর, গৌহাটিতে যাচ্ছে 21শে ডিসেম্বর, কোচবিহারে থাকছেন দাদা 18ই ডিসেম্বর। এই ডেটগুলো একটু মনে রাখুন, 14ই ডিসেম্বর মালদা, গৌহাটিতে 21শে ডিসেম্বর, কোচবিহারে 18ই ডিসেম্বর। এছাড়া মেদিনীপুর, বহরমপুর, বর্ধমান, কৃষ্ণনগর, হলদিয়া, আগরতলা, দিল্লি, ব্যাঙ্গালোর, শিলচর, মালদা, শিলচর আর মালদাতে তো উনি বসছেনই।
একটা কথা বললাম, ওই যে মেটে সিঁদুর আর কর্পূরের যে উপাচারটা বললাম, কর্পূরটা জ্বালানোর পরে যে সিঁদুরটা পড়ে থাকবে সেটা কিন্তু বাড়ির চৌকাঠে একটু ছিটিয়ে দিতে হবে, তাতে বাড়িতে কোনো অশুভ শক্তি প্রবেশ করবে না।
আচ্ছা,
আর যারা মেন্টাল ডিপ্রেশনে ভোগেন, অ্যাংজাইটিতে ভোগেন, কোনো কিছু হচ্ছে না, বকুল অমাবস্যার দিনে একটা পান পাতা কিনে আনবেন, তার সঙ্গে সিঁদুর, একটু চন্দন আর কর্পূর একসঙ্গে বেটে নেবেন, বেটে নিয়ে একটা বাটিতে রেখে দেবেন। ওই প্রত্যেক দিন ওই গলায় এবং কণ্ঠে, এই মস্তকে এবং কণ্ঠে ওইং রিং শ্রীং বুধায় নমঃ, ওইং রিং শ্রীং বুধায় নমঃ, এই মন্ত্রে দেবেন। কোথায় দেবেন? মাথায় আর কণ্ঠে। দেখবেন মেন্টাল, আবার পরের অমাবস্যায় আবার পান কিনে এনে ওই যতদিন না আপনার মেন্টাল অ্যাংজাইটি যাচ্ছে এক মাস ওইটা চলবে। শুকিয়ে গেলে একটু জল দিয়ে ভিজিয়ে নেবেন বা তেল দিয়ে ভিজিয়ে নেবেন, দিয়ে ইয়ে করবেন, মেন্টাল অ্যাংজাইটি কাটবে। আর আমি বলেছিলাম সে ছেলে মেয়েদের, বাচ্চারা যদি ভয় পায়, অনেক শরীর খারাপ হয় ছোটো ছোটো বাচ্চাদের, বকুল অমাবস্যার দিনে 4টে রসুনের কোয়া, একটা পুরনো চাবি যেটা আপনি ফেলে দিয়েছেন ব্যবহার হয় না, সেটা একটা প্লাস্টিকের মধ্যে মুড়ে সেই বাচ্চার বালিশের তলায় রাখবেন। আর যারা পড়াশোনা করতে চায় না, বকুল অমাবস্যার দিনে তেঁতুল পাতা সংগ্রহ করবেন, যে সাবজেক্টে ভয় পায় সেইটাকে শুদ্ধ করে নিয়ে ওই বইয়ের মধ্যে অমাবস্যার দিনে রাখবেন, তাতেও উপকার পাবেন।
হুম
আর যাদের প্রবল শত্রুতায় ভোগে, এই কীর্তিমুখটা বাড়িতে লাগান। যারা কালা জাদু, টুকটাক জাদুটোনা আপনার বাড়ির উপর যদি প্রচুর হয়, এই কীর্তিমুখ এখন ফ্রি পাবেন, যেখানে দেখাবেন আমাকে। এই কীর্তিমুখটা এখন ডিসেম্বর মাস পর্যন্ত পাবেন, এরপরে পাবেন না। এখন যে কোনো চেম্বারে দেখালে এই কীর্তিমুখটা পাবেন। এটা লাগালে, এটা বাড়ির মূল প্রবেশদ্বারের ওপরে প্রতিস্থাপন করলে শত্রুতা চলে যায়, অনেক কোনো কালা জাদু, টুকটাক জাদুটোনা কাজ করে না। আর বৃহস্পতিবার বৃহস্পতিবার কামধেনু প্রতিষ্ঠা করে একটু ছোলা গুড় আর দুর্ব দিয়ে পুজো করুন, দেখবেন আপনার বাড়িতে প্রচুর আর্থিক উন্নতি হবে, কর্মের ব্যাপারে সমস্যা কাটবে। আর 2026-এর আর একটা মুখ্য ইয়ে রয়েছে, সেটা হচ্ছে এই ডায়েরিটা এখন উপহার হিসেবে দেওয়া হচ্ছে। তাহলে আমি যে চেম্বারে দেখাবেন সেটা পাবেন। আর বলি যে সামনে 17ই ফেব্রুয়ারি পুজো, আর সেমিনারটা হচ্ছে 12ই এপ্রিল। স্টুডেন্ট অনেকে বলছে স্যার কবে সেমিনার হবে, কবে সেমিনার হবে? আগেই বলে দিচ্ছি 12ই এপ্রিল আমাদের এবার সেমিনার হবে। কারণ মাঝখানে আমি চেয়েছিলাম ফেব্রুয়ারিতে করতে, কিন্তু অনেক মানুষ ওই সময় আসতে পারবে না বলছে, যারা আমাদের যারা গুণীজন মানুষরা রয়েছে, তো সেই জন্য তারপরে সিবিএসসি আইসিএসসি পরীক্ষাগুলো পড়ে যাচ্ছে বলে 12ই এপ্রিল সেমিনারটা হবে।
আচ্ছা আচ্ছা, আজকের মতো সময় শেষ। নমস্কার, চোখ রাখুন আগামী পর্বে। খুব ভালো থাকবেন।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে 6টা 35 মিনিট, প্রতি বুধবার বেলা 12টা 5 মিনিট, প্রতি শনিবার সন্ধে 6টা 35 মিনিট এবং প্রতি রবিবার বেলা 12টা 5 মিনিটে একমাত্র CTVN plus চ্যানেলে।